নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে তোমাদের পছন্দের তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস নিয়ে আমি আবার হাজির। তো চলো দেখে নেব তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস। আর এই রিডিং কিন্তু সবার জন্য, কোনো রকম কোনো তোমরা পরিস্থিতি বিচার করো না যে আমরা নো কন্ট্যাক্টে আছি আমরা কি দেখতে পারবো দিদি, আমরা কন্ট্যাক্টে আছি আমরা কি দেখতে পারবো দিদি। সবাই দেখো, যারা কন্ট্যাক্টে আছো তারাও দেখতে পারো, যারা নো কন্ট্যাক্টে আছো তারাও দেখতে পারো, যারা অন অফ সিচুয়েশনে থাকো তারাও দেখতে পারো। তো চলো শুরু করছি রিডিং। আর বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে তার নাম তিনবার উচ্চারণ করে রিডিংটি দেখতে আরম্ভ করো। জয় শ্রী গণেশা। আর অবশ্যই তোমাদের ইষ্ট দেবতার নামও অবশ্যই একটিবার উচ্চারণ করো, করে নিয়ে রিডিংটা বিশ্বাস নিয়ে, ইউনিভার্সের ওপর বিশ্বাস ভালোবাসা নিয়ে রিডিংটা দেখতে স্টার্ট করো। চলো শুরু করছি রিডিং। দেখে নেব সেই মানুষটি, আজ তুমি যাকে নিয়ে রিডিংটি দেখতে এসেছো সেই মানুষটি তোমাকে নিয়ে কি ফিল করছে এবং কি চিন্তা ভাবনা করছে। সেই মানুষটি তোমাকে নিয়ে আজ সকালবেলায় কি চিন্তা করছে, কি ফিল করছে। বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ কিন্তু খুব মানসিক প্রেশারে আছে। দেখো, খুব মানসিক প্রেশার নিচ্ছে, তোমার সঙ্গে সম্পর্কটা নিয়ে ভীষণভাবে মানসিক প্রেশার নিয়ে ফেলছে। মন কিন্তু চাইছে তোমার সঙ্গে কথা বলতে, বাট হতে পারে যে এখানে কিন্তু অনেকের জন্যই বলবো এই রিডিংটা এক্সট্রা ম্যারিটাল জনিত রিডিং হতে পারে, বা হতে পারে তোমার পার্সোনাল লাইফে অন্য কেউ আছে, এইভাবে মানে এটা কোনো এক্সট্রা চয়েস হতে পারে তোমার ভালোবাসার মানুষের। তো সেখান থেকে তোমার ভালোবাসার মানুষ কিন্তু মানে খুব মানসিক চাপের মধ্যে আছে এই মুহূর্তে সকালবেলায়, এবং উনি কিন্তু ভীষণভাবে ওনার মন চাইছে তোমার দিকে আবারও আবারও তার হাত বাড়িয়ে দিতে মন চাইছে, কিন্তু তিনি এটাই ভাবছেন যে মানে তার মনের মধ্যে এটাই হচ্ছে যে ওনার জীবনে কিন্তু কেউ না কেউ কিন্তু আছে। সেখান থেকেই ওনার কিন্তু ভিতর থেকে কোথাও একটা মাঝে মাঝে কোথাও মানে এই যে তোমার প্রতি একটা ইমোশন ক্রিয়েট হচ্ছে, উনি আজকে কিন্তু তোমার প্রতি এতটা একটা মানে কি বলবো ডিপ ইমোশনে জড়িয়ে পড়ছেন, এবং সেখান থেকে মাঝে মাঝে ওনার একটা অপরাধবোধও কাজ করছে যে আমি কি এটা ঠিক করছি নাকি এটা আমার ভুল হয়ে যাচ্ছে। বাট কোথাও উনি নিজেকে মানে পুরোপুরি যে নিজের মধ্যে শিকলে বেঁধে রাখবে, নিজেকে আটকিয়ে রাখবে, সেটাও কিন্তু উনি পারছে না, এবং সেই জন্যেই কিছুটা মানসিক প্রেশারে আছেন। এবং উনি কিন্তু বারবার নিজেকে এই সম্পর্ক থেকে দূরত্বে রাখার চেষ্টা করেছেন। কিং অফ ওয়ান্ডস, উনি কোথাও তোমার প্রতি ওনার যে ফিলিংস না, দেখো সব ওয়ান্ডসের কার্ড এসে গেছে, ভীষণ একটা স্ট্রং ফিলিংস আছে।
জাজমেন্ট আছে অ্যান্ড নাইন অফ কাপস আছে। তো প্রচুর একটা ডিপ লাভ কোথাও ওনার মনের মধ্যে বাসা বেঁধে ফেলেছে অনেক দিন তোমার জন্য। এটা কিন্তু কোনো নিউ নিউ যে হ্যাঁ তোমার জন্য নতুন একটা ফিলিংস ক্রিয়েট হচ্ছে তা নয়, তোমার জন্য তার মনের যে ফিলিংস সেটা অনেক দিনের এবং বেশ একটা মানে এই যে তোমার প্রতি যে একটা ইমোশন তার মধ্যে একটা ডিপ মানে ডিপেস্ট একটা ব্যাপারও আছে যে খুব তার একটা মানে মানে ঘনত্ব কোথাও বাড়ছে, কিন্তু কোথাও দেখতে পাচ্ছে যে তার মধ্যে একটা অপরাধ বোধও কিন্তু মানে সেম টু সেমভাবেই কিন্তু কাজ করছে। মানে কোথাও তার জীবনে অন্য কেউ আছে এবং সেই জায়গা থেকে উনি ভাবছে যে আমার কি এই সম্পর্কে পুরোপুরি ইনভলভমেন্টে যাওয়া দরকার, বাট উনি কিন্তু পারছেনও না। এই ইমোশন কোথাও বেড়েই চলেছে। উনি এটাই ভাবছেন হতে পারে আমার জীবনে কেউ আছে, কিন্তু তোমার প্রতি আমার যে ইমোশনটা ক্রিয়েট হচ্ছে এটা কোথাও যেন আমাকে মাঝে মাঝে যেমন স্ট্রেসে ফেলছে, তেমন মাঝে মাঝে খুব একটা মনের মধ্যে ভালো লাগা, মনের মধ্যে তোমার প্রতি যে ভালো লাগা আছে সেখান থেকে কোথাও আমার জীবনে আরও বেশি দিন বাঁচার ইচ্ছাকে তৈরি করে দিচ্ছে। জীবনে পৃথিবীতে আরও বেশি কিছু দিন বাঁচবো, আরও বেশি কিছু কাজ করব, এরকম একটা ইচ্ছাকে তৈরি করছে। কারণ সবটাই তোমার জন্য। মানে ওনার মনে হচ্ছে আমি আরও বেশি দিন বাঁচতে চাই, তোমার সঙ্গে সময়টাকে আমি কাটাতে চাই, যদি আরও বেশি দিন কিছু আয়ু পেতাম, মানে আরও আয়ুটা আমি পাই, তাহলে আমি সেটা তোমার সঙ্গে পেতে চাই। মানে এইভাবে ওনার মধ্যে কিন্তু মনটার মধ্যে কিন্তু আজকে কিন্তু চলছে এবং সত্যি ইমোশনটা কিন্তু প্রচুর প্রচুর বাড়ছে। বাট তার সঙ্গে বলবো যে বাধাটাও কোথাও কিন্তু সম্পর্কে প্রবল আছে এবং সেটা নিয়েও উনি খুব ওভার থিঙ্কিং করছেন যে সত্যিই যদি আমি তোমার দিকে একটা পা এগিয়ে ফেলি তাহলে কি সেটা সত্যিই কোনো ফ্রুটফুল রেজাল্ট দেবে, সত্যিই কি আমি তোমাকে ফিরে পাবো, সত্যিই উনি তোমাকে ফিরে পাবে কি না সেই নিয়ে বড্ড বেশি যেন ওনার মনের মধ্যে একটা রেস্টলেস এনার্জি আছে আজকে। এবং কিং অফ ওয়ান্ডস মাঝে মাঝে কিন্তু উনি নিজেকে সরিয়ে আনার চেষ্টা করছে, দূরত্ব রাখার চেষ্টা করছে। হয়তো উনি তোমাকে মানে যা কার্ড এসেছে উনি কিন্তু আজকে সকাল থেকে তোমার সঙ্গে হয়তো কথা বলেনি, কারণ ওই যে ওভার থিঙ্কিং, উনি প্রচণ্ড ভাবছে, বারবার ভাবছে আমি কি করব, আমি যদি ওনাকে একটা গুড মর্নিং মেসেজ করে দিই তাহলে ওদিক থেকেও যদি রিপ্লাই এসে যায় তাহলে কি আমি কি আর নিজেকে আটকিয়ে রাখতে পারবো। মানে এই যে ভাবনা, এই ভাবনা যেন ওনাকে না যেন কুড়ে কুড়ে খাচ্ছে। কিন্তু কোথাও কিন্তু ওনার মনের মধ্যেও কিন্তু তুমি বাসা বেঁধে নিয়েছো এবং মানে সেই বাসাটাকে উনি কিন্তু উপড়িয়ে ফেলতেও পারছে না। কোথাও কিন্তু সেই মনের একটা কোণে, মস্তিষ্কের একটা কোণে তোমার যে বাসা, তুমি যে একটা সেই বাবুই পাখির বাসার মতো একটা বাসা তৈরি করে ফেলেছো, সেটা কিন্তু উনি পুরোপুরি মানে উপড়ে ছিঁড়ে ফেলেও দিতে পারছে না। উনি কিন্তু কোথাও সযত্নে তোমাকে মানে তোমার কথাই ভাবছে, এবং যেহেতু ওনার ম্যানিফেস্টেশনের মধ্যে, ওনার ফিলিংসের মধ্যে তুমিই আছো, তো সেই জায়গাটা কোথাও কিন্তু আরও স্ট্রং হচ্ছে এবং ইউনিভার্সের কাছেও সেই ওনার যে একটা তরঙ্গ চলে যাচ্ছে, সেই তরঙ্গ থেকে কিন্তু ইউনিভার্স কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি ইউনিভার্স কিন্তু তোমার তরঙ্গকে ক্যাচ করছে আজকে, ঠিক আছে? এবং সেখান থেকে ইউনিভার্সও উনি কিন্তু মানে তোমার দিকে এই রিলেশনটা মানে ফেরাবেন এরকম কোথাও যেন নিজের মধ্যেও তৈরি করে ফেলছেন যে যা এটা কোথাও দুজনের দিক থেকেই কিন্তু তরঙ্গ আসছে। এটা মানে হয়তো এতদিন ছিল তোমার দিক থেকে শুধু, কিন্তু এখন ওনার দিক থেকেও একটা কোথাও চাহিদা তৈরি হচ্ছে, ইচ্ছা তৈরি হচ্ছে। এই যে একটা ইচ্ছা, মানে তোমাকে পাওয়া আমার একটা ভীষণ মানে গভীর ইচ্ছা, গভীর আশা, এবং উনি সেই আশাটাকে পূরণ করতে চাইছে। তো সেই জায়গা থেকে যেহেতু দুদিক থেকেই একটা স্ট্রং তরঙ্গ যাচ্ছে, তো ইউনিভার্সের দিক থেকেও কোথাও একটা স্ট্রং তরঙ্গ প্রেরণের জায়গা আজকে তৈরি হচ্ছে। বাট কোথাও কিন্তু তোমার ভালোবাসার মানুষের মনের মধ্যে কিন্তু এই যে তোমার প্রতি ফিলিংস, সেটা খুব মানে কি বলবো, তাকে খুব মানসিক প্রেশার দিচ্ছে, মানসিক চাপের মধ্যে ফেলে দিচ্ছে। কারণ হয়তো সম্পর্কটা দেখো five of pentacles and five of wands, উনিই কিন্তু হয়তো সেই সম্পর্কের বেড়াজাল ছিঁড়ে একটা সময় চলে গেছিলেন বা চলে যেতে চেয়েছেন। দেখো, এই দেখো সেভেন অফ সোর্স, উনি চলে গিয়েছিলেন, উনি দূরত্ব রাখছিলেন তোমার থেকে, কিন্তু উনি দেখছেন যে এখন যেন ওনার মনই তোলপাড় করছে, ওনার মনই বারবার করে ফিরে ফিরে আসতে চাইছে এবং মানে তোমার কথা রিপিটেডলি ওনার আজকে মানে আমার কোথাও চ্যানেল হচ্ছে মানে ঘুম থেকে ওঠা থেকেই, মানে ভোরবেলা থেকেই, কোথাও হয়তো 3টে 4টে থেকেই, মানে যখন একটা আধো অন্ধকার এবং তার সঙ্গে ওনার তন্দ্রা কোথাও একটু মানে পাতলা হয়েছে, তখন থেকেই কিন্তু উনি তোমার কথাই ভেবে যাচ্ছেন, ওনার মস্তিষ্কের মধ্যে তোমার কথাই তোলপাড় করছে আজকে, এবং উনি তোমাকে ফিরে পেতে চাইছেন, তোমার সঙ্গে রিলেশনশিপটা আবারও তৈরি হোক সেটাই চাইছেন, কিন্তু কোথাও এখনও কিন্তু নিজে মুখে সেটা বলে উঠতে পারছেন না, এবং তিনি সেটা তোমার কাছে নিজে মুখে বলবেন কিনা, অ্যাকসেপ্ট করবেন কিনা এই নিয়ে বারবার ভাবছে যে আমি কি এটা বলবো, আজকেই কি বলবো, নাকি আরও কিছুদিন নিজেকে মানে চেক করব, আরও কিছুদিন কি নিজেকে নিজের প্রতি একটা এক্সাম রাখবো যে আমি সত্যিই তাকে চাইছি কিনা, আমি আরেকটু ভালো করে নিজেকে বুঝে নিই। মানে ওনার মধ্যে না আজকে ভীষণভাবে একটা মানে তোলপাড় করা এনার্জি, কিন্তু ওই তোলপাড়ের মধ্যে কিন্তু তোমার এনার্জি প্রচুর, মানে তোমাকেই ভাবছে, তোমার কথাই ফিল করছে এবং বারবার তোমাকে উনি ফিরে ফিরে পেতে চাইছে। কিন্তু কোথাও আজকে ওনার তরঙ্গটা এতটাই স্ট্রং, কোথাও ইউনিভার্সের কাছ থেকেও কিন্তু স্ট্রং তরঙ্গ তৈরি হচ্ছে, সেটাই কিন্তু দেখতে পাচ্ছি। তো চলো বন্ধুরা, তাহলে দেখবো যে তিনি আজকে তোমাকে কি বলতে চাইছে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছে।
তোমার ভালবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছে? তোমার ভালবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছে? প্রথমে কার্ডের মাধ্যমে দেখব তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছে, কি বলতে চাইছে, সে কি বলতে চাইছে দেখি। এইট অফ ওয়ান্ডস, দেখো সে বলতে চাইছে আমি আসছি। দেখো কুইন অফ সোর্ডস, উনি আসছেন, উনি বলছেন যে আমি আর নিজেকে আটকে রাখতে পারছি না, আমি আর পেরে উঠছি না নিজেকে, মানে এই যে দূরে রেখে দিয়েছে, এই যে নিজেকে অনেকটা মানে সরিয়ে রেখেছে, এটা কোথাও কিন্তু উনি জোর করে রেখেছে, মানে বাই প্রেশার উনি নিজেকেও প্রেশার দিয়ে সরিয়ে রেখেছেন, নিজেকে পুশ করে সরিয়েছেন। বাট উনি বলছেন আমি আসছি, আমি আসছি, আর একটু ওয়েট করো। দেখো টেন অফ সোর্ডস, উনি কিন্তু বলছেন যে আমি খুব কষ্ট পাচ্ছি, মানে কোথাও ওনার মধ্যে এনার্জিটা এত চলছে, উনি বলছে আমি এই কষ্টটা আর সহ্য করতে পারছি না, আমি এই দূরত্ব নিজে আর রাখতে পারছি না, তো আমি কিন্তু আসছি। এইট অফ ওয়ান্ডস ওনার দিক থেকে উনি বলছেন আমি কিন্তু কল করব তোমাকে, আমি মেসেজ করব, তুমি একটু অপেক্ষা করো। বাট কুইন অফ সোর্ডস উনি বুঝতে পারছে না উনি কোন সময়ে করবে, কোন সময়ে করবে, কারণ হতে পারে যে তুমি ব্যস্ত থাকো, তোমার মধ্যে তুমি যথেষ্ট একটা ভালো ক্যারিয়ার বা ভালো একটা পজিশন গ্র্যাব করেছো, এবং সেখান থেকে হতে পারে অনেকেই আছো এরকম, তুমি হয়তো ভালো মানে কোনো তুমি কলেজ পড়ুয়া হতে পারো, তুমি কলেজে যাও বা কলেজে অনেকটা সময় থাকো, তুমি পড়াশোনার মধ্যে অনেকটা সময় থাকো, তো সেই জায়গা থেকে উনি বুঝে উঠতে পারছেন না তোমাকে কোন সময় কল মেসেজ করবে, যে সময় তুমি ফ্রি থাকো উনি সেই সময় তোমাকে কল মেসেজটা করতে চাইছে, বাট উনি চাইছে। এবং উনি এটাও বলছে যে মানে হতে পারে যে তোমাদের মধ্যে যে একটা সিচুয়েশন হয়েছিল, তোমরা দূরত্বে ছিলে, সেখান থেকে উনি এটাও ভাবছে যে তুমি কোনো সম্পর্কের মধ্যে চলে যাওনি তো, তুমি যদি ফ্রি থাকো তাহলে আমি একদম তোমার জন্য অবশ্যই আছি এবং আমি আসছি, আমি কিন্তু আবারও একটা নিজেকেও চান্স দেব এবং এই সম্পর্কটাকেও চান্স দিতে চাই। তো উনি কিন্তু আবারও একটা সুযোগ নিজেকেও দিতে চাইছেন, এই সম্পর্কটাকেও দিতে চাইছেন এবং তোমার দিকে উনি কিন্তু আসতে চাইছেন। তো চলো তাহলে দেখব যে তাহলে তোমাদের সম্পর্কটা মানে খুব সুন্দর একটা মানে সম্পর্ক রিইউনিয়ন পজিশন কবে ক্রিয়েট হচ্ছে, এই সম্পর্কটা কবে রিইউনিয়নে কবে আসছে, মানে তোমাদের মধ্যে কিছুটা দূরত্ব আছে সেটা দেখতে পাচ্ছি। চলো দেখে নিই এই সম্পর্কটা, এই দূরত্ব কবে একদম শেষ হয়ে যাবে এবং উনি কবে মানে পুরোপুরিভাবে এই সম্পর্কে চলে আসবেন, এটা কবে একটা সুন্দর সম্পর্ক তৈরি হচ্ছে। তোমার ভালোবাসার মানুষের সঙ্গে কবে তোমার রিইউনিয়ন হতে চলেছে, তোমার ভালোবাসার মানুষের সঙ্গে কবে তোমার রিইউনিয়ন হতে চলেছে, তোমার ভালোবাসার মানুষের সঙ্গে কবে তোমার রিইউনিয়ন হতে চলেছে দেখি।
হ্যাঁ, ফোর অফ প্যান্টিকলস, দেখো সিক্স অফ কাপস, রিইউনিয়ন হচ্ছেই হচ্ছে। ফোর অফ প্যান্টিকলস, আমি বললাম না তোমরা এখনো নো কন্ট্যাক্টে আছো, প্রচুর মানুষ এখানে হতে পারে যারা যারা তোমরা আজকে দেখছো, তোমরা 85% মানুষ আছো নো কন্ট্যাক্টে। বাট উনি বলছেন যে না, আর নো কন্ট্যাক্টে আমি থাকছি না, আমি কিন্তু ফিরছি। উনি আসছেন এবং তোমাদের মধ্যে রিইউনিয়ন পজিশন ক্রিয়েট হতে চলেছে। হতে পারে আগামী 6 দিনের মধ্যে ফুল রিইউনিয়ন হয়ে যাচ্ছে এবং হতে পারে আজকেই তোমার দিকে কোনো কল মেসেজ। ওরে বাবা, দেখো এস অফ সোর্ডস এবং পেছনেই আবারও eight of wands and knight of pentacles. উনি ফিরছেনই ফিরছেন, উনি ফিরছেনই ফিরছেন, নো ডাউট। ওনার আজকেই উনি তোমাকে কল মেসেজ করতে পারেন, আজকেই হয়তো যোগাযোগ করতে পারেন এবং উনি ফিরছেনই ফিরছেন। এই নো কন্ট্যাক্ট সিচুয়েশন থেকে উনি বেরিয়ে আসছেনই আসছেন এবং রিইউনিয়ন হচ্ছেই হচ্ছে। 6 ডেজ টু 6 উইকসের মধ্যে কিন্তু তোমাদের মধ্যে রিইউনিয়ন পজিশন ক্রিয়েট হচ্ছে এবং উনি তোমাকে মানে ওনার হৃদয় খুলে দেখাতে চাইবেন, মানে জাস্ট এইরকমই আমার ভাষাটা এলো। মানে উনি নিজের ভালোবাসাটাকে তোমাকে এত সুন্দর করে শো করবে যে তুমি কিন্তু মানে পুরো বিগলিত হয়ে যাবে, মানে তোমার মন গলে একদম জল। মানে তুমি আর নিজের মধ্যে যদি তোমার তার জন্য কোনো রাগ ক্ষোভ থেকে থাকে যে এই যে সে তোমার থেকে দূরে ছিল, নো কন্ট্যাক্ট জোন বানিয়ে রেখেছিল, সেখান থেকে যে একটা রাগ ক্ষোভ তো থাকতে পারে, সেটা পুরোপুরি গলে জল। তুমি কিছুতেই নিজেকে আর সরিয়ে রাখতে পারছো না এবং তোমাদের মধ্যে রিইউনিয়ন পজিশন ক্রিয়েট হচ্ছে এবং উনি কিন্তু কোথাও মানে মানে ওনার মনের মধ্যে মানে এত দিনের যে একটা চাপা ভালোবাসা উনি লুকিয়ে রেখেছিলেন, সেটা কোথাও এত সুন্দরভাবে প্রকাশ করছে। তোমাকে কিছু গিফটও দিতে পারেন, যে গিফট দিয়ে তোমাকে প্রপোজ পর্যন্ত করতে পারেন যে না, আর হয়তো সময় বেশি নিয়ে নিলে হয়তো ইউনিভার্সও কিন্তু আর হয়তো আমাদেরকে সময় দেবে না। তো সেই রকম একটা ভাবনা চিন্তা করে উনি কিন্তু এবারে ফিরছেন এবং তোমার সঙ্গে সম্পর্কটা আরও বেশি মজবুত করে তোলার একটা প্ল্যানিং নিয়ে ফিরছেন এবং গিফট আসবে, ওনার দিক থেকে গিফট আসবে। এবং এটাও হতে পারে ওনার দিক থেকে যে গিফটটা এলো সেটা হচ্ছে সময়। উনি তোমাকে অনেকটা সময় গিফট দিতে চাইবেন, বলবেন তোমাকে চলো, মানে কোনো ডেটিংয়ের প্ল্যানিং হতে পারে, উনি তোমাকে একদম মানে পুরো কথা বলে একদম ফিক্সড করে ফেলবে যে হ্যাঁ অনেকটা সময় আমরা একসঙ্গে কাটাবো, তুমি যদি রাজি থাকো, তুমি যদি এগ্রি থাকো, তাহলে কিন্তু এই সময়টা আমরা একসঙ্গে স্পেন্ড করব, ঠিক আছে? তো দারুণ জায়গা আসছে বন্ধুরা, নো কন্ট্যাক্ট জোন পুরোপুরি শেষ। ওকে, তো চলো এবারে দেখে নেব সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি আসছে। The most part of my Most important part of my reading, মানে এই জায়গাটা আমি নিজেও খুব পছন্দ করি, কারণ ইউনিভার্সের মেসেজটা যদি না হয় তাহলে যেন কোথাও অসম্পূর্ণ ব্যাপার একটা রয়ে যায়, তাই না? আমার তো তাই মনে হয়। তোমরাও কমেন্টস করে বলো, তোমরা কি এই ইউনিভার্স মেসেজটা, মানে এই যে আমি প্রতিদিন একটা ইউনিভার্স মেসেজ চ্যানেল করি, সেটা কি তোমরা পছন্দ করো? তোমরা বলো আমাকে, কমেন্টস করে বলো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, দেখে নিচ্ছি এই সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি আছে। এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি, ইউনিভার্স মেসেজ কি আছে? হ্যাঁ, four of swords R five of wands, four of swords and five of wands and the moon card. বন্ধুরা, ইউনিভার্স বলছে এখানে যে এখানে তোমার মনটা একটু শান্ত করার দরকার। তুমি খুব, তোমার মনের মধ্যে প্রচুর অশান্তি একটা যেন জড়ো হয়ে আছে, এবং সেই জায়গা থেকে কোথাও কিন্তু তুমি অনেক কিছু বুঝতে পারছো না, অনেক কিছু তুমি আভাস পারছো না। যে ইউনিভার্স কিন্তু একটা আভাস দেয়, সব কিছুর ইঙ্গিত দেয়, তুমি কিন্তু সেটা কানেক্ট করতে পারছো না, কারণ তুমি অশান্ত। তো তোমার শান্ত হওয়া দরকার। তো হতে পারে তুমি একটা মানে তোমার ঘুম কম হচ্ছে, এটাও হতে পারে, তো তুমি একটু ডিপ স্লিপ নাও, বা হতে পারে তোমার মেডিটেশনের দরকার। তো যাদের যাদের মনে হচ্ছে যে আমি ঘুমাই ভালো, মেডিটেশনের দরকার, তো তারা একটু মেডিটেশন করো, ঠিক আছে? ইউনিভার্স জানাচ্ছে তোমার আইদার কারো কারোর জন্য ডিপ স্লিপের দরকার, অথবা কারো কারোর জন্য মেডিটেশনের দরকার আছে এখানে, ঠিক আছে? অ্যান্ড তাহলেই তুমি সবটা বুঝতে পারবে। এবং এখানে কিন্তু দেখাচ্ছে যে কনফ্লিক্ট এখনও থাকবে, সম্পর্কের মধ্যে কনফ্লিক্ট এখনও থাকবে। The moon card এসে গেছে, অ্যান্ড পেছনেই দেখো নাইট অফ কাপস আছে। তো সেখান থেকে ভালোবাসা আসছে এই মানুষটির দিক থেকে, তুমি যাকে নিয়ে আজকে রিডিংটা দেখতে এসেছো, ভালোবাসা আসছে তার দিক থেকে, বাট তবুও মুন কার্ড, মানে এখানে আরও কেউ থাকতে পারে যে হয়তো তোমাদের সম্পর্কের মধ্যে এই কনফ্লিক্টটাকে তৈরি করে দিচ্ছে, প্রবলেমটাকে রাখছে, মানে ধরে রাখছে। তো সেই প্রবলেমটা এই থার্ড পার্টি ইস্যু থেকে এখনও চলবে, কামিং হয়তো এখনও 2 মান্থ পর্যন্ত এই প্রবলেম এখনও তুমি দেখতে হতে পারে থার্ড পার্টি ইস্যু থেকে। এখানে থার্ড পার্টি ইস্যু আছে, ঠিক আছে? আমি প্রথমেই বলেছিলাম এটা কোনো হতে পারে এক্সট্রা ম্যারিটাল কোনো রিলেশনশিপ বা এক্সট্রা কোনো ইমোশনাল কোনো পজিশন ক্রিয়েট হয়েছে হতে পারে। তো সেখান থেকে থার্ড পার্টি ইস্যু এখনও থাকবে, বাট তার দিক থেকে লাভ আসছে। তো সেখান থেকে তোমার এই মানুষটির সঙ্গে এগোনো উচিত কিনা আদৌ, সেটা তুমি মেডিটেশন করলে তবেই কিন্তু পুরোপুরিভাবে বুঝতে পারবে। তো অবশ্যই মেডিটেশন করো, তাহলে তোমার সামনে সবটা পরিষ্কার হয়ে যাবে এবং তুমি সঠিক ডিসিশন মেকিং করতে পারবেই পারবে। তবে ইনি যে আসছেন একদমই পারফেক্ট, বাট কোনো থার্ড পার্টি ইস্যু এখানে থাকতে পারে। তো আগামী 2 মান্থের মধ্যে এখনও কিছু কনফ্লিক্ট কিন্তু থাকবে। তো চলো বন্ধুরা, শুরু করছি, সরি শেষ করছি রিডিং, সরি ভুল হয়ে গেছে, মানে এত স্পিডে বলে যাচ্ছি। তো সেখান থেকে ইউনিভার্স মেসেজ অবশ্যই সবাই ক্লেম করো, অবশ্যই মেডিটেশন করো, অবশ্যই আগে বুঝে নেওয়াটা খুব দরকার। আজকে এখানেই শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।